আসসালামু আলাইকুম, আমি রিমন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো একটি একশো বছরের পুরনো ঐতিহ্যবাহী গাছ, যে গাছের নিচে লুকিয়ে আছে হাজারো কোটি টাকার সম্পদ এবং সেই গাছের নিচে প্রতিনিয়ত বাড়াই হচ্ছে আপনার হচ্ছে কাল লাগিন সাপ। তো আসেন আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী একশো বছর পুরনো গাছটি দেখায়। আসেন গাছটি দেখেন। এই হচ্ছে আপনার সেই গাছ, যে গাছে হচ্ছে পুরনো একশো বছর। এই গাছের ঝাপ ঝোপ দিয়ে সব কিছু ভরানো, যে গাছের নিচে হচ্ছে লুকে আছে হচ্ছে একশো কোটি টাকার সম্পদ। এই গাছকে আর দিনের বেলা ওকে ভয়তে আসে না এবং কি রাত্রেও ভয়তে আসে না। তো আসেন আপনাদেরকে ঐতিহ্যবাহী গাছের জন্য একটা দেখায়। এই গাছ হচ্ছে খুব পুরনো একটা গাছ, যে গাছের হলো বয়স একশো বছর। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর চারপাশে ঝাড়ের গাছ। এই গাছের ভয়ে কেউ আসে না। এই গাছ দিয়ে যদি কেউ যদি যায় তার বসন্ত ওঠে এবং সে মারা যায়। এর আগে হচ্ছে অনেক ফকির এবং অনেকে আসে গাছে গুপ্তধন তোলার চেষ্টা করছে, কিন্তু কেউ এই গুপ্তধন তুলতে পারেনি। যারা তুলতে করছে তারা মারা গেছে। তো আসেন এখানে একটা দেখছি একটা চাচা গাছ তুলতেছে, দেখি চাচার থেকে একটু শুনে যে চাচা কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নাম কি?
ভাই, আমার নাম তো মোহাম্মদ আবুল।
আপনি কি এই এলাকাতে বসবাস করেন?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমি এখানে ঘাস তুলি, এখানে আমি থাকি।
আপনি কি এই গাছের সম্পর্কে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো। এই গাছে তো অনেক পুরনো, এই গাছের বয়স প্রায় একশো পার হবে আমার শোনা মতে। আমি যা জানি শুনছি একশো প্রায়, তাও আমার আন্দাজে একশো বছর হবে।
এই গাছে মানে কি লুকে আছে ভিতরে?
এই গাছের নিচে তো অনেক সম্পদ আছে, তাই তো যা যে কেউ তুলতে পারে না। মনে করেন কোটি টাকা সম্পদ আছে এখানে, তো তুলতে আসলে যাই তাই মারা যায়। মনে করেন নাগিন, কাল নাগিন, মেলা রকমের সাপ থাকে এখানে, তো যাই তাই তুলতে পারবে না। এদিক দিয়ে যাই যাই মনে করেন তাই রাতে ভয় করে। আমরা গ্রামবাসী তো এখানে থাকি, আমাদের মনে করেন কিছু হয় না, আমাদের কিছু বলে না।
তো আপনারা দেখলেন যে চাচার মুখ থেকে শুনলেন যে এই গাছের ঐতিহ্যবাহী ক্ষমতা এবং এই গাছের কতটা ক্ষমতা আছে। এই গাছে প্রতিনিয়ত নাগিন বসবাস করে। আরেকবার আপনারা দেখেন গাছটা, এই গাছে খুব ভয়াবহ অবস্থা। যদি কখনো এই গাছটি আপনারা দেখতে চান তাহলে চলে আসবেন বগুড়াতে। বগুড়া আপনার হচ্ছে সাধারণপুর নন্দগ্রাম। তো এই পর্যন্ত ভিডিও। সবাই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।